সো হ্যালো ফ্রেন্ডস, আমার নাম kaustav Porel আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো আজকে খুবই গরম আছে, যেটা দেখতে পাচ্ছি আজকের আবহাওয়াটা খুবই গরম। এই বছরের প্রথম গরম যেটা আজকেই মানে উপলব্ধ করা যাচ্ছে। তো আমি এখন বাড়ি চলে এসেছি, সারাদিন দোকানে কাজ করার পর বাড়ি চলে এসেছি, vlog বানানোর টাইম পাইনি। তো আজকে আমি একটা কথাই বলবো, যেহেতু গরম পড়ে গেছে, দীর্ঘ অনেক মাস শীতকাল থাকার পর গরম এসে গেছে, তো এতদিন নিশ্চয়ই সবার ফ্যান বন্ধই ছিল, বাড়ির যে সিলিং ফ্যান থাকে সবার বন্ধই ছিল। তো এখন নিশ্চয়ই আবার সবাই রাত্রে কিছু কিছু কেমন মানুষ চালাচ্ছে। তো একটা কথাই বলবো, যেহেতু অনেকদিন ধরে ফ্যান যেহেতু চলে না, সিলিং ফ্যান, সেটাকে যখন প্রথম মানে এই গরমে যে প্রথম যখন চালাবে, সুইচটা অন করবে ফ্যানের সুইচ, হয়তো ভাবছো যে আজকে খুব গরম আছে ফ্যানের সুইচটা অন করি। তো অন করার আগে একবার ফ্যানটা যেখানে ঝুলছে, তোমরা হয়তো শুয়ে আছো, বিছানার উপরেই নিশ্চয়ই ফ্যানটা থাকে, তো ফ্যানটা যেখানে ঝুলছে তার নাট বল্টু সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা সেটা একবার দেখে নিও।
कौन है ये लोग? कहां से आते हैं?
তো নাট বল্টু তো ফ্যানটা যেখানে ঝুলছে সেখানে নাট,
ওর থেকে আর বেশি ভাজা যাবে না, হ্যাঁ?
ঠিক আছে যাও। তো তোমরা যেখানে শো নিশ্চয়ই বিছানার উপরেই সিলিং ফ্যান থাকে মাথার কাছে। তো ফ্যান যখন এই বছরে প্রথম অন করবে, ফ্যান যখন চালাবে, তখন তোমরা অবশ্যই তার আগে তার নাট বল্টু সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু চেক করে তারপরে ফ্যানের সুইচটা দিও। কারণ যদি এতদিন বহুত দিন প্রায় যতদিন শীতকাল ছিল নিশ্চয়ই কেউ ফ্যান চালায়নি বা ফ্যানের প্রতি কোনো খেয়াল নাই, তার নাট বল্টু ঠিক আছে না নাই, ব্লেড ফ্লেডগুলো ঠিকঠাক টাইট আছে না নাই, তো অনেকদিন দেখা হয় না। তো যেহেতু এই বছরে এই প্রথম ফ্যানটা চালাবে, তো তার আগে নাট বল্টুগুলো ঠিকঠাক করে দেখে নিও, না হলে একটা বড় বিপদ হতে পারে। হ্যাঁ, হয়তো আমরা জানি না সে কেমন অবস্থায় আছে, আমরা শুয়ে থাকবো, পাশে হয়তো আমার ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই থাকবে, কেউ হয়তো বাবা মা আছে আর আছে, হ্যাঁ বাবা মার হয়তো বাবা মা শুয়ে আছে, বাবা বলে গেল যে আজকে গরম আছে ফ্যানটা একটু চালিয়ে দিয়ে যাও, চালাবো আর দেখবো যে হয়তো পাখার সব ডানা মানা খুলে পড়ে গেছে গায়েতে বা এইরকম। তো আমি সবাইকে একটা কথাই বলবো, এই বছরে ফ্যান চালানোর আগে সবাই যেন তার ফ্যানের নাট বল্টু সমস্ত কিছু ঠিক আছে কিনা সেটা যেন দেখে নেয়। কারণ কিছুদিন আগেই একটা, এই কদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম, যার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। কিছুদিন আগে তো ছেলে দুটো ভাই আর কি, দুই ভাই শুয়েছিল, তো তার মা ফ্যানটা চালিয়ে দিয়ে চলে গেছে, আর এসে দেখছে ফ্যানটা পড়ে গেছে, নাট বল্টু হয়তো টাইট ছিল না, ফ্যান চলাকালীন অবস্থায় তাদের গায়ে পড়ে গেছে। এটাই হচ্ছে আমার আজকের ভিডিওতে তোমাদেরকে বলার ছিল। তো চলো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ভালো না লাগে তাও সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে আমার আরও এইরকম ভিডিও বানানোর অনেক ইচ্ছা যাবে। তো এখন যেমন একটু কিন্তু কিন্তু মনে হচ্ছে যে কীরকম ভিডিও হবে, কি বানাবো, মানুষ দেখছে না আর না কি হচ্ছে, এরকম মনে হচ্ছে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দাও। তো চলো আমার ভিডিও আজ এখানেই শেষ করছি। এরপরে আমি খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে এখন স্নিগ্ধা রান্না করছে, তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো, tata, bye bye, good night.